আমার লাইফের এরকম একটা নাটক যে আমি তো গত চার বছর থেকে নাটক করছি আলহামদুলিল্লাহ, এবং অনেকগুলো নাটক করা হয়েছে, তার মধ্যে বকুল ফুল আমি বলবো one of the strongest character I ever played.
দুমাস আগে ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহির একগুচ্ছ ছবি ব্যাপক আলোচনার জন্ম দেয়। নেটিজেনদের কেউ কেউ কটাক্ষ করে অভিনেত্রীর পোস্টের মন্তব্যের ঘরে লেখেন, মিয়া খলিফার বাংলা ভার্সন। সম্প্রতি সেই আলোচিত ছবি নিয়ে মুখ খুলেছেন সামিরা। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, ছবিটি একটি নাটকের শুটিং সেটে তোলা হয়েছিল। এটা অনেক বিতর্কিত একটা ছবি, কেন? এটার ব্যাখ্যা দিচ্ছি। মাহি বলেন, ভাত লাভার নামের একটা নাটক করেছি আমি আর আরশ সকাল আহমেদের সেটে। আমি যে গ্লাসটা পরে আছি ওটাও সকাল আহমেদের। এই সিনটাতে অফিসের একটা সিন ছিল, তখন আমি বলছি আমার একটা ছবি তুলো তো। তিনি আরো বলেন, আমার কাছে কোনো চশমা ছিল না। আমি আমার ডিরেক্টরকে বললাম, ভাই আপনার চশমাটা একটু দেন তো, একটা ছবি তুলব। যখন চশমাটা পরছি তখন আরশ আমাকে বলছিল, মাহি তোমাকে কিন্তু সেই লাগছে। তখন আমি বললাম, ভাইয়া আমার কয়েকটা ছবি তুলো। আমি বিভিন্ন রকম পোজে ছবি তুলেছি। কটাক্ষের প্রসঙ্গ টেনে মাহি বলেন, পরে যেটা হলো সেটা তো সবাই জানে, এটা অনেক কন্ট্রোভার্সিয়াল, এটা অনেক বিতর্কিত একটা টপিক হয়ে গেল। তবে আমি বলতে চাই যে ইচ্ছাকৃতভাবে এমন কোনো বিষয় হোক সেটা আমার উদ্দেশ্য ছিল না। সামাজিক মাধ্যমে শেয়ার করা ছবিগুলোতে দেখা যায় নীল রঙের কোটের সঙ্গে চোখে চশমা পরে একটি অফিসে বসে আছেন সামিরা। নাটকের প্রচারণার অংশ হিসেবে তিনি এই ছবিগুলো প্রকাশ করেছিলেন।